শীত পড়ে গেছে, এবার রান্না করেও আরাম, সাথে খেয়েও আরাম। তাই ভাবলাম গোটা শীতে বরকে ভালো ভালো রান্না করে খাওয়াবো। তারই মধ্যে আজকে বানাচ্ছি চিকেন দোপেঁয়াজা। চিকেনটাকে নুন, লঙ্কার গুঁড়ো, আদা আর রসুন বাটা দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছি। আধ ঘন্টা পর কড়াই সর্ষের তেল দিয়ে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে তেলটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেলে এক চামচ আদা, এক চামচ রসুন আর দুটো টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষে নেব। কিছুক্ষণ কষে নেওয়ার পর টক দই, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ কষে নেবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। পুরো ভালোভাবে তেল ছেড়ে দিলে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর এসে দেখুন চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার হাই ফ্লেমে মশলাটাকে পাঁচ দশ মিনিট আর একটু কষিয়ে নেবো। তারপর গরম জল দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেবো যাতে হাড়গুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। নামানোর পাঁচ মিনিট আগে কিউব করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর কাসুরি মেথি ছড়িয়ে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, তাহলেই রেডি।